যাওয়াসতিকর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সমাজ বাংলার জমিনে ছাত্র ফেডার আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের आलम সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ ছাত্র ফত সহ সকল ছাত্রপ্রতি প্রতিষ্ঠান সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোট ছোট মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যর ঊর্ধে উঠে যারা এলাই কালামাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহ জমিনে আল্লাহর দিন কায়ম করতে চাই আমাদের এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঠান্ডা করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল আলামে গ্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামে ধান্দা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেলাবত করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম সালাম মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলী সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লাতসবি বা আলী কমল ইয়ম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে নিজেকে ভাব বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো তোমরা ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং আমাদের বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রচুর কিন্তু আপনার সাহায্যের সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খানা গুলোতে তারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদি অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজরুমদেরকে

وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين